আচ্ছা, শুধু উদ্বোধন ঘোষণা করবো নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আসলে আমি হঠাৎ করে চলে আসছি, আসার কথা ছিল না। তো আমি যখন আজকে শিবচর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের আর একটা প্রোগ্রামে গিয়েছি, তখন আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয় বলছে যে স্যার একটু মাতবরেরচর আর এম উচ্চ বিদ্যালয়ের প্রোগ্রাম আছে, যাবেন কিনা? আমি চলেন তাহলে। কারণ আমার আমি হচ্ছে আমি যখন শিবচর উপজেলায় উপজেলা নির্বাহী অফিসার হিসেবে জয়েন করি, তার প্রথম কোনো স্কুলেই আসা ছিল হচ্ছে এই আর এম উচ্চ বিদ্যালয়ে। তো এই কারণে আমার একটা আলাদা একটা টান আছে স্কুলের প্রতি। তো আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয় এবং স্কুলের প্রধান শিক্ষক এবং আরও যারা উপস্থিত আছেন গণ্যমান্য সবাইকে সালাম জানাচ্ছি। এবং আমার সামনে যারা উপস্থিত আছেন, যাদের আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান তো এখন হবে, আচ্ছা যারা দীর্ঘদিন প্রস্তুতি নিয়েছো যে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য, তাদের উদ্দেশ্যে বলছি যে আসলে তোমরা যারা আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, তোমাদের এটা কিন্তু একটা অনেক মূল্যবান একটা স্মৃতি তৈরি করবে। মূল যে বিষয়টা হচ্ছে, তুমি যখন স্কুল থেকে চলে যাবে, আমি শুনে খুবই অবাক হলাম যে এই স্কুলে নাকি বিগত এগারো বছরে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়নি। এটা আসলে কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না। আসলে একটা ছাত্র, আমি যখন স্কুলে পড়তাম, এখনও যখন আমি আমার আলমিরা খুললে আমি দেখতে পাই যে আমি স্কুল থেকে এসে যে একটা আমি পুরস্কার পেয়েছিলাম, স্কুলে দৌড় দিয়ে দৌড় প্রতিযোগিতায় আমি হয়তো একটা থালা পেয়েছিলাম, কিন্তু সেই থালা কিন্তু এখনও আছে। সেই থালা আমাকে এখনও মনে করিয়ে দেয় আমার সেই স্কুলের মাঠের কথা। কিন্তু এই যারা এগারো বছর, বিগত এগারো এগারোটা বছরে ওদের এরকম একটি থালাও নেই সেই স্মৃতিটা স্কুলে স্কুলের সেই স্মৃতিটা মনে করিয়ে দেওয়ার জন্য, এটা সত্যি খুবই দুঃখের। তো আমি স্কুল কর্তৃপক্ষকে অনুরোধ করব, আগামীতে যেন কখনোই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজনে যেন কোনো ব্যত্যয় না ঘটে, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে। কারণ যারা অংশগ্রহণ করবে এটা একটা তার জন্য জীবনের একটা মানে স্কুলে তো দৈনন্দিন আমরা পড়াশোনা করছি, নানা ধরনের স্মৃতি আছে, কিন্তু বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা একটা ছাত্রের একটা ছাত্রীর মনে সবচেয়ে বড় যে মেমোরিটা, সেই মেমোরিটা তৈরি করে রাখে। এটা একটা স্কুলের সবচেয়ে বড় স্মৃতি হয়ে থাকে। তো আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে যেন আর কখনোই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনে যেন কোনো ব্যত্যয় না হয়, আপনারা সেটা আন্তরিকতার সাথে চেষ্টা করবেন। আর তোমরা যারা আছো, তোমরা যখন একটা খেলাধুলায় অংশগ্রহণ করো, খেলাধুলা কি হয়, তোমরা ধরো পাঁচজন দশজন অংশগ্রহণ করেছো, দশজন থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তিনজন। এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন হচ্ছে, এই তিনজন কিন্তু হতে পেরেছে বাকি সাতজনের জন্য। তো বাকি সাতজন যদি না থাকতো তাহলে কিন্তু ওরা ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারতো না। এখন একটা স্কুলে যদি তিনজন ছাত্র থাকে, এই এই ছাত্র যদি বাসায় গিয়ে বলে মা আমি থার্ড হয়েছি, তো এই থার্ডের কোনো মূল্য আছে? তাহলে অংশগ্রহণই সবচেয়ে বড় কথা, কারণ তুমি অংশগ্রহণ করেছো বলেই ও ফার্স্ট হতে পেরেছে। তুমি অংশগ্রহণ না করলে ওর ফার্স্ট হওয়ার কোনো মূল্য থাকতো না। আরেকটা বিষয় দেখো, যে আমরা যখন খেলাধুলায় অংশগ্রহণ করি, পঞ্চাশ জন অংশগ্রহণ করেছি দৌড় প্রতিযোগিতায়, ফার্স্ট হয়েছে একজন, তো বাকি যে উনপঞ্চাশ জন, আমাদের মধ্যে যে মানসিকতাটা গড়ে ওঠে যে যে ফার্স্ট হয়েছে তাকে welcome করা, এটা সবচেয়ে বড় প্রয়োজন। আমাদের সোসাইটিতে এটা নাই। এই যে ধরো যারা নির্বাচন করছে এখন, সামনে নির্বাচন, আমরা নির্বাচন নিয়ে শুধু কথা আসে, এখানে আমাদের প্রতিদ্বন্দ্বী আছে এগারো জন, এগারো জন কি জিতবে? এমপি তো হবে একজন, এমপি একজন হওয়ার পরে বাকি যে দশজন আছে দেখবেন ও বলবে এটা হয়েছে এই কারণে আমি জিততে পারি নাই, এই হয়েছে এই কারণে আমি জিততে পারি নাই, সেটা হয়েছে এই কারণে আমি জিততে পারি নাই। কেউ বলবে না যে না, প্রশাসন তাদের জায়গা থেকে সর্বোচ্চ আন্তরিকতার সাথে চেষ্টা করে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিয়েছে। আমি ফেল করেছি, আমার জনগণ আমার সাথে ছিল না, এই কারণে আমি ফেল করেছি। আমার বিশ্বাস একটি ব্যক্তি ওই কথা বলবে না, কারণ ছোটোবেলা থেকে আমাদের মধ্যে এই মানসিকতাই গড়ে ওঠে নাই। তো খেলাধুলার মূল উদ্দেশ্যটা কিন্তু হচ্ছে এই মানসিকতাটা গড়ে ওঠা, যে যিনি প্রথম হয়েছেন তাকে welcome করা, হার জিত থাকবেই, সেই হেরে যাওয়াটাকেও মেনে নিতে শেখা। আমার একটা ছোট্ট মেয়ে আছে, ও মেয়েটা ক্লা মেয়েটা এখন স্কুলে পড়তে হয় না, আমার একটাই মেয়ে, চার বছর বয়স। তো ও একবার পিকনিকে গিয়েছিল আমাদের অফিস অফিস থেকে, তো পিকনিকে সে দেখেছে যে দৌড় প্রতিযোগিতা হচ্ছে, তো সেও অংশগ্রহণ করেছিল। তো দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করার পর থেকে সে বাসায় এখন আমার সাথে অংশগ্রহণ করে, বল বাবা চলো দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করি, তো তুমি আর আমি দৌড় প্রতিযোগিতা হবে। এখন সে দৌড় প্রতিযোগিতা সে সবসময় শুধু জিততে চায়, সে যদি হেরে যায় তাহলে সে কান্না শুরু করে, বলে না আমি আমি ফার্স্ট হবো, আমি ফার্স্ট হবো। আমি তোকে তাকে বোঝাই, বাবা তুমি সবসময় ফার্স্ট হতে পারবে না, তুমি কখনো ফার্স্ট হবে, কখনো তুমি লাস্ট হবে। তুমি যখন লাস্ট হবে সেটাকে মেনে নিতে শিখতে হবে। তো এটা তাকে বোঝাতে বোঝাতে এখন সে মেনে নেওয়া শিখে গেছে। তা আমাদের এই খেলাধুলায় অংশগ্রহণ করার মূল উদ্দেশ্যটা হচ্ছে এটাই, সবার সাথে বন্ধুত্ব এবং হেরে গেলেও সেটাকে মেনে নিয়ে যিনি ফার্স্ট হয়েছেন তাকে welcome করা। তো আমি আসলে বেশি কথা বলে ফেলছি হয়তো। আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন তাদের প্রত্যেককেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং এই ধারা অব্যাহত থাকবে। আমি যতদিন আছি সেটা আপনাদের কাছে অনুরোধ থাকবে যেন এই ধারাটা অব্যাহত থাকে। এবং আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে, তাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।